Good evening friends, আমরা বেরিয়েছি আজকে যেখানে আমরা ফ্ল্যাট নয় বলে এটাকে, এটাকে ফ্ল্যাট বলা যাচ্ছে না, এটা একটা ওই এখানকার বলে ভিলা। হ্যাঁ, তো যেখানে নিয়েছি তার চারপাশটা তোমাদের দেখাচ্ছি। হ্যাঁ, তা আজকে মোটামুটি কাজকর্ম আমাদের কমপ্লিট। যে ফ্ল্যাটটা নেবো বলেছিলাম সেটা নিলাম না, কারণ সম্রাট বললো যে এর থেকে ভিলা ভালো আছে, তো সুতরাং ওটাকে ক্যান্সেল করে একটা ভিলাই নেওয়া গেল। তো চলো, তো যাই হোক, আমাদের নেওয়া মোটামুটি মানে এগ্রিমেন্ট সব কিছু কাগজপত্র কমপ্লিট। আমরা আজকে তো হচ্ছে
ও চিনতেই পারিনি আমি।
আজকে হচ্ছে তো শনিবার, মনে হয় সোমবারের মধ্যে হুম আমরা হয়তো
ও মা কালী দিবি, আমি মনে হচ্ছে বুঝবি মুখটা তো সুন্দর লাগছে এখান থেকে এরকম ভাবে।
হয়তো সোমবারের মধ্যে ইয়ে করে দেবো, হয়তো চলে আসবো এই বাড়িতে।
এ বাবা,
যাই হোক, তা সব কিছু কাজকর্ম করে নিয়ে তারপরে আমরা হাঁটি হাঁটি পাপা করে যাচ্ছি।
মা, তুমি এখানে ভিডিও এখানে কাট।
এই গেটটা হচ্ছে আমাদের মানে বাড়ি যাওয়ার, এখানটা হচ্ছে মেন এন্ট্রেন্স। হ্যাঁ, তারপরে এখান দিয়ে অনেকগুলো লেন থাকে।
এটা হচ্ছে ফার্স্ট লেয়ার সিকিউরিটি, এটা এরপর সেকেন্ড লেয়ার সিকিউরিটি, তারপরে থার্ড লেয়ার সিকিউরিটি আছে।
ও হ্যাঁ, এখানে হচ্ছে অনেক সিকিউরিটি ব্যবস্থা আছে, বাবা অত বুঝি না। হ্যাঁ, কি ফার্স্ট লেয়ার সেকেন্ড লেয়ার করে। তো যাই হোক, এইটাই মেন গেট, এখান দিয়ে ঢুকতে হয়। এখানে বিকালবেলা সবাই চা খাচ্ছে, কিন্তু এত গরম, আমি খাচ্ছি কোল্ড ড্রিঙ্কস, এত গরম বিকালবেলাতে একবার দরদর করে ঘাম হয়। আর এই যে দেখা হয়ে গেছে, এরপর যাচ্ছি হোটেলের দিকে। এই টোটো করেই যাচ্ছি, এখানে টোটোও পাওয়া যায়। চলো, কত বড় বড় বিল্ডিং, এখান থেকে দেখা যাচ্ছে না ঠিক, গাছগাছালির মধ্যে ঢুকে গেছে। এখনো এখানে কত আলো দেখো, এখন বাজে সাতটা। এই দেখবে, এ দেখো ঘড়িতে এখন সাতটা বাজে। কে বলবে বলো যে এখন সাতটা বাজে। এমনিতে চলে এসেছি হোটেলে, চলো ঘরে যাই।
এই আমাদের হোটেল।
আর এই যে আমরা হোটেলে ফিরে এসেছি, আর ফিরে এসে এরপর সোমবারের জন্য তোড়জোড় করছি, সব গোছাগুছিগুলো যা সব বাট্টার করেছিলাম হোটেলে সেগুলো সব আবার প্যাক করবো। তাহলে ভিডিও বেশি বড় করছি না, তাহলে আজকের মতো tata, bye bye and sweet.
প্রশান্ত বল, খবর তো সব এখানে কমপ্লিট।